নমস্কার, আমি পাপড়ি শাস্ত্রী এবং আপনারা দেখছেন Bhagyajyoti চ্যানেল। মীন রাশির 80% মানুষরা ভালো নেই, কিন্তু কেন ভালো নেই আজকে পুরো বিষয়টা নিয়ে আলোচনা করার চেষ্টা করব। কী ধরনের সমস্যা মীন রাশিদের জীবনে বর্তমানে হচ্ছে এবং কোন কোন সমস্যার মধ্যে তারা রয়েছেন এবং কেন কোন গ্রহগত পজিশনের জন্য তাদের এই ধরনের সমস্যা হচ্ছে, অবশ্যই পুরো বিষয়টা নিয়ে আলোচনা করার চেষ্টা করব আপনাদের সঙ্গে। তাই এই ভিডিওটির শুরু থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকার চেষ্টা করুন। অবশ্যই এই ভিডিওটিকে একটি লাইক দিয়ে সঙ্গে থাকুন এবং সেই সঙ্গে সঙ্গে আপনার জীবনের সঙ্গে কতটা মিলল নিচে কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানান। এবং এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেওয়ার জন্য। এবং একই সঙ্গে যারা আপনার নিকট মানুষ বা প্রিয় মানুষ বা কাছের মানুষ রয়েছে তাদের সঙ্গে এই ভিডিওটি শেয়ার করার অনুরোধ রাখলাম। যাই হোক, আমরা সরাসরি অনুষ্ঠানের মধ্যে প্রবেশ করব। দেখুন, মীন রাশির সাড়ে সাতির প্রথম চরণ অলরেডি শুরু হয়ে গেছে এবং যে সমস্ত মীন রাশির মানুষদের জন্মছকের মধ্যে শনি মহারাজ নিচস্থ, দুস্থানগত বা পীড়িত অবস্থায় রয়েছে তারা কিন্তু নানান রকম সমস্যা অলরেডি ফেস করছেন। এবং সামনেই মার্চ মাসে শনি মহারাজের যে ট্রানজিট বা গোচর, সেই গোচর কিন্তু মীন রাশিতে হতে চলেছে। অর্থাৎ মীন রাশিতে সাড়ে সাতির দ্বিতীয় পর্যায় শুরু হবে এবং সাড়ে সাতির এই যে মেন ফেজ বা দ্বিতীয় পর্যায় যাই বলি না কেন, এটা কিন্তু প্রত্যেকটা রাশির ক্ষেত্রেই অত্যন্ত একটা টাফ সময় অবশ্যই বলা যেতে পারে। তবে অবশ্যই এক্ষেত্রে মাথায় রাখতে হবে, সাড়ে সাতি মানেই যে খারাপ, সাড়ে সাতি মানেই যে সবার ক্ষেত্রেই খারাপ হয় এমন কিন্তু কখনোই নয়। কারণ প্রত্যেকটা ভিডিওতে আমি বারবার বলি যে জন্মছক কিন্তু শেষ কথা বলে এবং আপনার জন্মছকের মধ্যে শনি মহারাজের অবস্থান যদি ভালো থাকে তাহলে এই সাড়ে সাতি কিন্তু আপনার ডেভেলপমেন্টের কারণ হতে পারে, ঢাইয়া আপনার ডেভেলপমেন্টের কারণ হতে পারে, শনির দশা মহাদশা আপনার ডেভেলপমেন্টের কারণ হতে পারে। তাই বুঝতেই পারছেন যে নিজস্ব জন্মছক কতটা গুরুত্বপূর্ণ। ব্যক্তিগত জন্মছকের উপর ডিপেন্ড করেই কিন্তু গ্রহরা ফল প্রদান করে থাকে। যাই হোক, সেই সমস্ত কথা আর বাড়াবো না। মীন রাশির আগে একটি ভিডিও করেছিলাম এবং সেখানে মীন রাশির 5 মাসের রাশিফল সম্পর্কে আমি অবশ্যই বলেছিলাম। যাই হোক, এই ভিডিওতে মীন রাশিরা কেন ভালো নেই সেটা একটু বিস্তারিতভাবে বলার চেষ্টা করব। মীন রাশির যারা মানুষরা রয়েছেন, এই মীন রাশিতে কিন্তু রাহু প্রায় 1 বছর ধরে অবস্থান করছে এবং মীন রাশিতে রাহুর এই অবস্থান কিন্তু খুব একটা যে ভালো পরিস্থিতি যাচ্ছে এমন কখনোই নয়। কারণ একে তো সাড়ে সাতি চলছে, সেই সঙ্গে সঙ্গে আবার রাশির মধ্যে রাহুর অবস্থান।
দেখুন, রাশিতে এই যে রাহুর অবস্থান, এটা কিন্তু শারীরিক দিক থেকে মীন রাশিদের অনেকটা সমস্যার মধ্যে ফেলতে পারে, যেটা মীন রাশিদের মধ্যে চলছে। মীন রাশিরা মাঝে মাঝে কিন্তু শারীরিকভাবে একটু দুর্বল হতে পারেন এবং একই সঙ্গে বিভিন্ন রকম হঠাৎ হঠাৎ রোগে ভোগার একটা টেন্ডেন্সি বা প্রবণতাও কিন্তু মীন রাশির মধ্যে চলছে। এবং মীন রাশির যে সমস্ত মানুষরা, বয়স্ক মানুষরা রয়েছেন, তাদের কিন্তু কোনো দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত অলরেডি হয়তো হয়েছেন বা হতে চলেছেন, বা আপনারা হয়তো দুরারোগ্য ব্যাধিতে ভুগছেন, কোনো জটিল রোগে ভুগছেন যেটা কিছুতেই আপনারা সারতে পারছেন না, এই ধরনের একটা সিচুয়েশন ক্রিয়েট হচ্ছে। একই সঙ্গে ব্যথা, বেদনা, পেন রিলেটেড কোনো সমস্যা, এছাড়াও আপনাদের দাঁত, নখ, চুলজনিত কোনো সমস্যায় কিন্তু আপনারা ভুগছেন। এবং সেই সঙ্গে সঙ্গে যারা অনেক অনেক দিন থেকে একটা খুব ক্রিটিক্যাল রোগের সঙ্গে যুদ্ধ করে চলেছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু সময়টা আস্তে আস্তে টাফ দিকে যাচ্ছে এবং হঠাৎ হঠাৎ করে আপনারা কিন্তু বিভিন্ন রকম অসুখ বিসুখের মধ্যে পড়ে যাচ্ছেন। পুরনো কোনো রোগ আবার নতুন করে আপনাদেরকে ভোগাচ্ছে, পুরনো কোনো রোগ বেশ কিছুদিন থেকে আপনাদের অনেকটা ভোগান্তির মধ্যে নিয়ে আসছে, এই ধরনের সিচুয়েশন কিন্তু আপনাদের ক্ষেত্রে ক্রিয়েট হচ্ছে। এবং একই সঙ্গে পেটের কোনো সমস্যাও কিন্তু আপনাদের হচ্ছে, তাই অবশ্যই এই জায়গাগুলোতে আপনাদেরকে সাবধানে থাকা উচিত। অর্থাৎ শারীরিক যে কোনো সমস্যাই হোক না কেন আপনাদেরকে ইমিডিয়েটলি ডক্টর কনসাল্ট করা উচিত, বা আপনাদের শরীর খারাপের জন্য যা যা করা দরকার ডক্টরের সাথে সেই পরামর্শ কিন্তু অবশ্যই করা উচিত, নইলে কিন্তু এই সমস্যা অনেকটা আপনাকে প্রবলেম দিতে পারে। বা অনেকের হয়তো যাদের সমস্যা হচ্ছে তারাও এই বিষয়ে অনেকটা সতর্ক থাকার চেষ্টা করুন। একই সঙ্গে বলবো, সেকেন্ড হাউসের মধ্যে আপনাদের শনি মহারাজের দৃষ্টি রয়েছে, যে কারণে আপনাদের যারা নিকটস্থ প্রিয় লোকজন রয়েছেন, ফ্যামিলির আত্মীয় স্বজন যারা রয়েছেন আর কি, ফ্যামিলির মানুষরা রয়েছেন, আত্মীয় স্বজনরা রয়েছেন, তাদের সঙ্গে কিন্তু একটা বাক বিতণ্ডা, মনোমালিন্য, ঝগড়া ঝামেলা, অশান্তি এইগুলো অযথাই তৈরি হয়ে যাচ্ছে। এবং আত্মীয় স্বজনদের থেকে কোথাও না কোথাও আপনার একটা ডিস্ট্যান্স তৈরি হয়ে যাচ্ছে। তাদের কোনো কাজকর্ম আপনার পছন্দ হচ্ছে না, আপনার কোনো কাজকর্ম তাদের পছন্দ হচ্ছে না, এই ধরনের একটা সমস্যা কিন্তু হচ্ছে। এবং অবশ্যই সেকেন্ড হাউসে শনি মহারাজের এই দৃষ্টি আপনার কথাবার্তার মধ্যে কিছুটা রুক্ষতা নিয়ে আসছে। আপনি হয়তো কথাটা বলছেন, কিন্তু কিছু কথা হয় না অপ্রিয় সত্য কথা, সেই অপ্রিয় সত্য কথা বলে ফেলার কারণে আপনার আত্মীয় স্বজন আপনাকে কিন্তু ভুল বুঝছে, যার ফলে আত্মীয় স্বজনের সঙ্গে একটা ডিস্ট্যান্স ক্রিয়েট হচ্ছে এবং সরাসরি আপনি হয়তো মুখে না বললেও সেটা নিয়ে একটু মানসিকভাবে দুঃখ বা আঘাত অবশ্যই পাচ্ছেন।
এবং আপনাদের এই সময় খরচ কিন্তু অনেক বেশি হয়ে যাচ্ছে। বুঝতেই পারছেন, একাদশপতি শনি তিনি কিন্তু দ্বাদশ ভাবের মধ্যে অবস্থান করছেন এবং একই সঙ্গে তিনি কিন্তু বর্তমানে আকাশে বক্রী অবস্থায় রয়েছেন, যে কারণে আপনাদের যে ইনকাম, সেই ইনকাম যতটা ইনকাম হওয়ার কথা ততটা হচ্ছে না এবং ইনকামের ক্ষেত্রে বিভিন্ন রকম বাধা বিপত্তি এগুলো চলে আসছে। একই সঙ্গে যা ইনকাম হচ্ছে তার চেয়ে বেশি খরচ হয়ে যাচ্ছে, সেটা আত্মীয় স্বজনের কারণে বা ফ্যামিলির লোকজনদের জন্য বেশ কিছুটা টাকা পয়সা খরচ হচ্ছে এবং নিজের জন্য হয়তো নিজের রোগবালাইয়ের জন্য বা নিজের কোনো কিছুর জন্য কিন্তু অনেকটা টাকা পয়সা খরচ হয়ে যাচ্ছে। তাই বুঝতেই পারছেন আর্থিক দিক দিয়েও কিন্তু মীন রাশিরা অনেকটা সমস্যার মধ্যে রয়েছেন অবশ্যই। এবং এই থার্ড হাউসের মধ্যে দেবগুরু বৃহস্পতির অবস্থান, এটা কিন্তু বেশ কিছুটা আপনাদের ক্ষেত্রে পজিটিভ অবশ্যই বলা যেতে পারে। এবং এই দেবগুরুর অবস্থান আপনাদের বিভিন্ন রকম নতুন নতুন যোগাযোগ ক্রিয়েট করেছে এবং একই সঙ্গে বলবো যে নতুন যোগাযোগ অবশ্যই ক্রিয়েট হয়েছে ঠিকই, কিন্তু সেই যোগাযোগ থেকে আপনারা যে লাভ ওঠাবেন মনে করছিলেন সেই লাভ যেন আপনারা কিছুতেই পাচ্ছেন না। অর্থাৎ যতটা মনে করছিলেন যে একটা কোনো নতুন যোগাযোগ হয়েছে, সেটা যে কোনো ক্ষেত্রেই হোক, বিজনেস হোক বা আদার্স কোনো কিছুর ক্ষেত্রে, তো সেটার ক্ষেত্রে আপনারা যে লাভ করব বলে মনে করছিলেন সেই লাভ কিন্তু সেই যতটা ভাবে আপনি করব মনে করছিলেন ততটা আপনি করতে পারছেন না। তো এই ধরনের সমস্যা কিন্তু অবশ্যই হচ্ছে। এবং অনেক মীন রাশির মানুষকে আমি দেখছি যে তারা কিন্তু আস্তে আস্তে নেশায় আসক্ত হয়ে যাচ্ছেন। মনের দুঃখেই হোক, পরিস্থিতির চাপে পড়েই হোক বা যে কোনো কারণেই হোক না কেন, ধীরে ধীরে তাদের মধ্যে একটা নেশা করার টেন্ডেন্সি কিন্তু বৃদ্ধি পাচ্ছে। এবং একটা কথা কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে, এই নেশার টেন্ডেন্সি যখনই আপনাদের মধ্যে বৃদ্ধি পাবে আস্তে আস্তে কিন্তু শারীরিক দিক দিয়ে আপনারা অনেকটা সমস্যার মধ্যে পড়তে পারেন। তাই এই নেশার যে টেন্ডেন্সি, এটাকে কিন্তু ধীরে ধীরে কাটিয়ে ওঠানোর চেষ্টা করুন। এবং দেবগুরু বৃহস্পতির যে বিষয়টা বলছিলাম, দেবগুরু বৃহস্পতির এই থার্ড হাউসে অবস্থান অনেকটা আপনাদের ক্ষেত্রে পজিটিভ, কারণ আপনাদের সপ্তম ভাবের মধ্যে, নবম ভাবের মধ্যে এবং একাদশ ভাবের মধ্যে দেবগুরুর এই দৃষ্টি অনেকটা আপনাদেরকে আগের থেকে রিলিফ দিয়েছে বলা যেতে পারে। কেন রিলিফ দিয়েছে? কারণ সপ্তম ভাবের মধ্যে কেতু অবস্থান করছেন এবং যারা বিজনেসের সঙ্গে যুক্ত রয়েছেন দীর্ঘদিন ধরে, বিজনেসে প্রচণ্ড লস খাচ্ছিলেন, প্রচণ্ড রকম সমস্যার মধ্যে পড়ছিলেন, বিজনেস কিছুতেই গ্রোথ হচ্ছিল না, সেই জায়গাটায় দেবগুরু বৃহস্পতি দৃষ্টি দেওয়ার পর থেকে কিছুটা হয়তো আপনারা রিলিফ পাচ্ছেন। কিন্তু অবশ্যই সবার ক্ষেত্রে কিন্তু একদমই নয়, কারণ যেরকম অবস্থা বিজনেসের আগে ছিল এখন তার থেকে অনেকটা ড্যামেজ হতে দেখা গেছে অনেকের ক্ষেত্রে। সেক্ষেত্রে অবশ্যই নিজস্ব যে জন্মছক রয়েছে সেই নিজস্ব জন্মছকের সপ্তম ভাবের উপর ডিপেন্ড করে কিন্তু এরকম ফলাফল আমরা দেখতে পাচ্ছি। কিন্তু যাদের সপ্তম ভাব ভালো, যাদের বিজনেসের জায়গাটা ভালো, তাদের কিন্তু ডেফিনেটলি দেবগুরু বৃহস্পতির এই সপ্তম ভাবে দৃষ্টি পড়ার পর থেকে বিজনেসের ক্ষেত্রে বেশ কিছুটা রিলিফ পেতে দেখা যাচ্ছে বা বেশ কিছুটা উন্নত হতে দেখা যাচ্ছে। এবং একই সঙ্গে আপনাদের যে বিবাহিত জীবন, বিবাহিত জীবনের মধ্যে যে দাম্পত্য কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি চলছিল সেটাও কিন্তু বেশ কিছুটা কমতে দেখা গেছে এবং স্বামী বা স্ত্রীর ক্ষেত্রে একটু সহানুভূতি বা কোথাও একটা অ্যাডজাস্ট করার প্রবণতা আপনাদের মধ্যে অবশ্যই দেখা গেছে। এবং একই সঙ্গে আপনাদের অর্থাৎ মীন রাশির যারা হাজবেন্ড বা ওয়াইফ রয়েছেন তাদের কিন্তু অনেক রকম শারীরিক সমস্যা ঘিরে ধরেছিল, কিন্তু বর্তমানে অবশ্যই শারীরিক সমস্যা রয়েছে, কিন্তু তারা কিন্তু একটা ওয়ে বা উপায় পাচ্ছেন যে কিভাবে আপনারা সেই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন বা ধীরে ধীরে হয়তো বেরিয়ে আসতে শুরু করেছেন, কারণ দেবগুরু বৃহস্পতির দৃষ্টি কিন্তু সেখানে রয়েছে। একই সঙ্গে আপনারা যারা প্রেম সম্পর্কের মধ্যে আছেন, এই প্রেম সম্পর্কের মধ্যে অবশ্যই আপনাদের কোনো ঝগড়া, ঝামেলা, অশান্তি, মনোমালিন্য এগুলো হতে দেখা যাচ্ছে এবং এর ফলে বিচ্ছেদের মতো একটা সিচুয়েশন কিন্তু ক্রিয়েট হচ্ছে। অনেকের হয়তো বিচ্ছেদ হয়েও গেছে, কিন্তু যাদের পঞ্চম ভাব ভালো তাদের হয়তো ঝগড়া ঝামেলা হচ্ছে, অশান্তি হচ্ছে, আবারও হয়তো অ্যাডজাস্ট করার একটা জায়গা তাদের ক্ষেত্রে থাকছে। বিভিন্ন রকম রোগবালাইয়ে আক্রান্ত আপনারা হচ্ছেন সেটা বললামই, তবে একই সঙ্গে কিন্তু আপনাদের ঋণ বা ধার সেটাও কিন্তু বাজারে বৃদ্ধি হতে দেখা যাচ্ছে বা বাড়তে দেখা যাচ্ছে। এবং সেই সঙ্গে সঙ্গে আপনাদের কোনো পুরনো শত্রু এই সময় আপনাদের সঙ্গে শত্রুতা করছে, এরকম কিন্তু অনেকের ক্ষেত্রেও হতে দেখা যাচ্ছে। এত সমস্যার মাঝেও কোথাও না কোথাও আপনারা কিন্তু ভাগ্যের সহায়তা অবশ্যই পাচ্ছেন, কারণ নাইন্থ হাউসে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি রয়েছে এবং কোথাও না কোথাও একটা ভাগ্যের যে সহযোগিতা, সেই সহযোগিতা আপনাদের মধ্যে দেখতে পাওয়া যাচ্ছে। হয়তো অনেকের অবস্থা অনেকটা খারাপ, কিন্তু তবুও বলবো আগের থেকে অনেকটা বেটার বা ভাগ্যের সহায়তা আপনারা কিন্তু পাচ্ছেন। পিতার শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে অনেকটা উন্নতি দেখা যাচ্ছে, অনেকটা বেটার আগের থেকে দেখা যাচ্ছে, কারণ পিতার শরীর স্বাস্থ্য নিয়ে বেশ কিছুদিন থেকে আপনারা কিন্তু অনেকটা টেনশনে ছিলেন, কিন্তু বিগত 3 মাস থেকে মে, জুন, জুলাই, আগস্ট প্রায় 4 মাস থেকে সেখানটা অনেকটা রেকটিফিকেশন হয়েছে বা ঠিকঠাক হয়েছে বলা যেতে পারে। তবে দেখুন, সাড়ে সাতি যেহেতু চলছে, যাদের শনি মহারাজের অবস্থান খুব একটা ভালো নয় তাদের ক্ষেত্রে কিন্তু পিতা, মাতা বা নিকটস্থ কোনো আত্মীয় স্বজনের বিয়োগের একটা জায়গা কিন্তু অবশ্যই থাকে এবং সেক্ষেত্রে অবশ্যই নিজস্ব জন্মছকের শনি মহারাজের অবস্থানের উপর সেটা ডিপেন্ড করে। কিন্তু তাই অবশ্যই কোনো যে বয়োজ্যেষ্ঠ মানুষরা আপনাদের নিকটস্থ আত্মীয়রা রয়েছে তাদের শরীরের প্রতি, তাদের হেলথের প্রতি আপনাদের আরও কনসাস হওয়া উচিত।
এবং অবশ্যই পিতামাতার শরীর স্বাস্থ্যের দিকে খেয়াল রাখা উচিত। একই সঙ্গে বলবো যে কাজকর্মের ক্ষেত্রে অবশ্যই আপনারা নতুন কোনো যোগাযোগ পাবেন, নতুন কোনো যোগাযোগের মাধ্যমে কাজকর্ম আপনারা এগিয়ে নিয়ে যেতে পারবেন। তবে যে পরিমাণে আপনারা এগিয়ে যেতে পারবো বলে ভাবছিলেন ততটা হয়তো না পারলেও ধীরে ধীরে কিন্তু কাজকর্ম এগোচ্ছে অনেকের ক্ষেত্রে। এবং একই সঙ্গে একাদশভাবে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি, কখনো কখনো আপনার হাত যখন খালি হয়ে যাচ্ছে তখন আপনার দৈনন্দিন চাহিদার জন্য যেটুকু অর্থের দরকার সেটা কিন্তু কোথাও না কোথাও থেকে আপনি জোগাড় করে ফেলতে পারছেন বা জোগাড় হয়ে যাচ্ছে দেবগুরু বৃহস্পতির কৃপায়, সেটা কিন্তু অবশ্যই মনে রাখবেন। অর্থাৎ মোটামুটিভাবে যদি আমি খেয়াল করি বা আমরা বলতে চাই তাহলে এটাই বলবো যে মীন রাশির মানুষরা যারা রয়েছেন তারা কিন্তু খুব যে ভালো আছেন সেটা একদমই নয়। হ্যাঁ, আগের থেকে কিছুটা কোনো কোনো ক্ষেত্রে পরিস্থিতি অবশ্যই চেঞ্জ হয়েছে, কিন্তু সব কিছু মিলিয়ে তারা যেন ঘেঁটে রয়েছেন। এবং একই সঙ্গে বলবো যে সামনের যে দ্বিতীয় চরণ সাড়ে সাতের আসছে, সেই দ্বিতীয় চরণে কিন্তু সমস্যা অনেকটা আরও জটিল হতে পারে বা বৃদ্ধি পেতে পারে। অবশ্যই এটা কিন্তু ভয় দেখানো নয় বা আমি যে ভয় দেখাচ্ছি এরকম কোনো বিষয়ও নয়, আপনার নিজস্ব জন্মছকের উপর ডিপেন্ড করেই কিন্তু সেই বিষয়টা ঘটবে। তাই অযথা ভয় পাবেন না। সব সময় সবার ক্ষেত্রে প্রত্যেকটি মানুষকে আমি বলি অলওয়েজ পজিটিভ থাকার চেষ্টা করুন। অলওয়েজ যদি আপনি পজিটিভ থাকেন তাহলে অবশ্যই পজিটিভ কিছু আপনার সঙ্গে ঘটতে বাধ্য। যাই হোক, আর কথা বাড়াবো না, আবার নতুন কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। তবে অবশ্যই এর আগেই আমি মীন রাশির সাড়ে সাতের দ্বিতীয় চরণ নিয়ে আরেকটি ভিডিও করব, এবং যদি আপনারা চান যে আমি দ্বিতীয় চরণ নিয়ে আরেকটি ভিডিও করি, অবশ্যই নিচে কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। যাই হোক, এখানে বিদায় নিলাম। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।